প্রিয় দর্শক, এই মুহূর্তে শুরু হয়ে গেল যশোর বাঘারপাড়া কয়ের বটতলায় সেই ঘোড়া দৌড় প্রতিযোগিতা। এখানে প্রত্যেক বছর ঘোড়া দৌড় হয়ে থাকে। দেখেন হাজার হাজার দর্শক কিন্তু এখানে উপস্থিত হয়েছেন ঘোড়া দৌড় প্রতিযোগিতা দেখার জন্য। এখানে বিভিন্ন অঞ্চল থেকে ঘোড়াগুলো এসেছে, জেলার বাইরে থেকেও, মাগুরা থেকে, নড়াইল থেকে, তারপরে খুলনা থেকেও ঘোড়া আসছে। একটি ঘোড়া ইন্ডিয়ার থেকেও এসেছে। আমাদের জানা মতে এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাঘারপাড়া উপজেলা চেয়ারম্যান আশরাফুল কবির বিপুল ফারাজি ও তার অন্যান্য নেতৃবৃন্দরা। তো ঘোড়া দৌড়টি আপনারা দেখতে থাকুন। চমৎকারভাবে কিন্তু ঘোড়া দৌড় প্রতিযোগিতা হচ্ছে। সাধারণ জনগণ কিন্তু আশপাশে অনেকভাবে কিন্তু তেনারা যতদূর সম্ভব লোকজন কিন্তু বসে পড়ে খেলাগুলো দেখছে। এ কিন্তু ছাদের মাথায় আমরা এখন, এখানেই কিন্তু এক দুই নম্বর যাচাই করা হবে। এক দুই তিন, তিনটে ঘোড়া কিন্তু ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে গেছে। এখন কিন্তু আনুষঙ্গিক সাত নম্বর পর্যন্ত আর কি ঘোড়া রাখা হবে। দেখা যাক কয়টা ঘোড়া। হ্যাঁ, সাত নম্বর কমিটি, এই দুটো মনে রাখা হবে না।
এটা আবার হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
এসআই
আসলে এটা ঐতিহ্যবাহী খেলা, এই খেলা আসলে হওয়া উচিত। জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আপনারা দেখছেন। আমরা আছি আইন শৃঙ্খলায় নিয়োজিত, যাতে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না হয়, আমরা সেজন্য সর্বদা চেষ্টা আছি।
ধন্যবাদ আপনাকে। যার যার প্রতীক্ষায় সে কিন্তু তারা সেখানে কিন্তু বসে পড়ে দেখছেন। এখানে উপস্থিত আছেন আশরাফুল আলম বিপুল ফারাজি, উপজেলা চেয়ারম্যান বাঘারপাড়া ও অন্যান্য নেতৃবৃন্দ, আমাদের জুবায়ের সাহেব রয়েছেন, আমাদের স্যার রয়েছেন।
এক বছর থেকে ত্রিশ বছর বয়সী যে জনসংখ্যা, সেইটার সংখ্যা এখন অধিক জনসংখ্যা যে একটা অভিশাপ ছিল, আপনারা সকলে জানেন, সেটি কিন্তু আজকে একটা অপরচুনিটি, সেটি আজকে একটা সম্পদে রূপান্তর করা।
চারটে দাবল দিছে গোড়া, তিন দাবল আইছে ফার্স্ট, আর এক দৌড়ে বেকাই গেছে। এই জন্যে মাইকেল মাইকেল ভাই।
সিলেটের মাইকেল।
ধন্যবাদ জানাই যে আপনারা যারা দূর দূরান্ত থেকে এই ঘোড়দৌড় প্রতিযোগিতা উপভোগ করার।